মাত্র দুটি পাতা দিয়ে ভ্যাকসিন না করেও সারা বছর দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন। মুরগির এই সমস্যার জন্য আর কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, গ্যারান্টি। আমরা যারা দেশি মুরগি পালন করি খেয়াল করে দেখবেন বৃষ্টির দিন বা ঠান্ডা পড়লে মুরগি কাশে, খাবার কম খায় বা নিঃশ্বাস নিতে সমস্যা হয়, ফলে এক পর্যায়ে গিয়ে মুরগি মারা যায়। আর খেয়াল করে দেখবেন মুরগির যত ধরনের মহামারী আছে তার সবগুলোই কিন্তু শুরু হয় ঠান্ডা আর কাশি থেকে। এর ফলে বেশিরভাগ খামারের মুরগি মরে একদম সাফ হয়ে যায়। এই সমস্যা হলে অ্যান্টিবায়োটিক না দিয়ে শুধু দুটি পাতা ফুটিয়ে দিলে মুরগি একদিনে সুস্থ হয়ে যাবে, যা কোনো ডাক্তারও আপনাকে বলবে না, গ্যারান্টি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। আপনার মুরগির মধ্যে যদি এই সমস্যাগুলো থাকে তাহলে আজকের ভিডিওতে যে প্রাকৃতিক চিকিৎসাটি দেখাবো এটা নিয়ম মেনে মাত্র সাত দিন খাওয়ালেই আপনার মুরগি আগের চেয়ে বেশি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। যেই পাতার কথা বলতেছিলাম এটার নাম হলো বাসক পাতা। পুরুষেরা হয়তো এটা নাও চিনতে পারেন, কিন্তু মহিলারা এই পাতাটি চিনবেন, কারণ আপনারা বাচ্চাদের অনেক অসুখেই এই পাতাটি ব্যবহার করে থাকেন। গ্রামের অনেকে এটাকে বলে আড়াল পাতা, সাদা বাসক বা শ্বেতবাসক ইত্যাদি। এই পাতাতে এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক আছে যা নিয়ম মেনে খাওয়ালে মুরগির শরীর থেকে সর্দি, কাশি, ঠান্ডা দূর হয়ে যাবে। যদি মুরগির গলায় শব্দ হয় বা নিঃশ্বাস নিতে কষ্ট হয় তাহলে বাসক পাতা একদম সেরা একটি প্রাকৃতিক ঔষধ, যা আজকের ভিডিওতে আমি বানিয়ে দেখাবো। কি কি রোগে এই বাসক পাতা খাওয়ালে উপকার পাবে? মুরগির বাচ্চা বা বড় মুরগি যদি কাশি বা নিঃশ্বাসে হাঁপানির মতো শব্দ করে, বাসক পাতা খাওয়ালে তা দূর হয়ে যাবে, কারণ বাসক পাতায় আছে শক্তিশালী উপাদান ভ্যাসিসিন, যা প্রাকৃতিকভাবে কফ দূর করে এবং শ্বাসনালী পরিষ্কার করে। মুরগি বৃষ্টিতে ভিজা খুবই সাধারণ একটি বিষয়, আর বৃষ্টিতে ভিজলেই মুরগির জ্বর ঠান্ডা লাগে। তখন যদি আজকের ভিডিওতে দেখানো পদ্ধতিতে বাসক পাতা খাওয়ান তাহলে মুরগি আজীবন সুস্থ থাকবে। বাসক পাতা একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবেও কিন্তু কাজ করে, যেটা নিয়মিত দিলে ছোটখাটো অসুস্থতা মুহূর্তেই সারিয়ে ফেলে। ফলে আপনি যদি মুরগিকে ভ্যাকসিন নাও করেন তাহলেও মুরগি আজীবন সুস্থ থাকবে ইনশাল্লাহ। এখন জানবো কিভাবে বাসক পাতা মুরগিকে খাওয়াবেন। প্রথমে দুই থেকে তিনটা বাসক পাতা নিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। তারপর পাতাগুলো শিলপাটায় বেটে বা থেতু করে এর রস কিছুটা বের করে নেবেন, তবে পাতাগুলো কিন্তু এখনই ফেলে দিবেন না। এখন এই পাতাগুলোকে এক লিটার পানিতে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেবেন। পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়ে এই পানিটা ঠান্ডা করে নেবেন। তারপর এই পানিটা মুরগির পানির পাত্রে দিয়ে দিন। এইভাবে নিয়মিত দিনে দুবার করে যদি মুরগিকে খাওয়াতে পারেন তাহলে ঠান্ডা কাশিজনিত যত ধরনের সমস্যা আছে দূর হয়ে যাবে। আপনাকে আর টাকা খরচ করে মুরগির জন্য ঔষধ কিনতে হবে না, অন্তত পক্ষে এই রোগের জন্য। আপনার মুরগি যদি সুস্থ থাকে তাহলেও এই পাতার রস এইভাবে খাওয়াতে পারেন, এতে করে রোগ শুরু হওয়ার আগেই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এর পাশাপাশি ভ্যাকসিন না করেও সারা বছর দেশি মুরগি সুস্থ রাখার উপায়, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনার এলাকায় এটাকে কি পাতা বলে চিনেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই।
ধৈর্য নিয়ে এই পর্যন্ত দেখেছেন মানে ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে, আর আপনার ভালো লাগলেই আমার ভিডিও বানানো সার্থক। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।